Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu, and this is Hussain before you. Welcome to my new video. So আজকে কথা বলবো ইনশাআল্লাহ নতুন আরেকটি টিপ নিয়ে। আমি বরাবর বলে থাকি, সেটি হলো আমরা বাংলা দেখে কিভাবে আমরা ইংরেজিতে বাক্য ব্যবহার করব। তো আমি সবসময় যেটি বলি সেটি হলো, আগে আমাকে যে কোনো বাক্যে কথা বলতে হলে আগে সেই বাক্যের মধ্যে ক্রিয়াবাচক শব্দটি আগে আমাকে চিনতে হবে। তাহলে চলে আসুন আমরা কিভাবে ক্রিয়াবাচক শব্দ চিনে আমরা ইংরেজিতে কথা বলবো। মনে রাখবেন, আমি সবসময় বলি যে ক্রিয়াবাচক শব্দের শেষ দিকটা দেখে আমরা বুঝতে পারবো ইংরেজিতে আমি কি ধরনের বাক্য ব্যবহার করব। যেমন যাই, তাহলে ই আছে, যায় অন্তস্থ অ আছে। তাহলে তিনটি বর্ণ আমি যদি বাংলায় ক্রিয়াবাচক শব্দের শেষে এই তিনটি বর্ণের যে কোনো একটি বর্ণ আমি দেখি, তাহলে ইংরেজিতে আমাকে প্রেজেন্ট ফর্মের ভার্ব দিয়ে ব্যবহার করতে হবে, অর্থাৎ ডু অথবা ডাজ এইরকম ভার্ব দিয়ে বলতে হবে। Go goes, eat eats, sleep sleeps, এইরকম শব্দ দিয়ে আমাকে বলতে হবে। যেমন আমি করি, শেষে ই আছে, তাহলে I do. সে করে, এ আছে, তাহলে he does. হ্যাঁ, সে যায়, তাহলে he goes, যেহেতু অন্তস্থ অ আছে। তাহলে এইরকম যত আছে, যেমন আমি পড়ি, I read, সে পড়ে, এ, he reads, সে পড়ায়, হ্যাঁ, he teaches. তাহলে এইভাবে করে যতগুলো ক্রিয়াবাচক শব্দের শেষে হ্রস্ব ই, এ অথবা অন্তস্থ অ, এইরকম উচ্চারণ আওয়াজ যত ক্রিয়াবাচক শব্দের মধ্যে হবে, আমরা সেই ক্রিয়াবাচক শব্দের জন্য আমরা do, does এই প্রেজেন্ট ফর্মের ভার্ব দিয়ে আমরা বলবো। তাহলে আসুন আরও কয়েকটি উদাহরণ আমরা দেখি। যেমন আমি করি, I do, সে ই আছে, সে করে এ, তাহলে he does. যেমন আমি যাই, I go, ই আছে, হ্যাঁ, এই জন্য তাহলে সে যায়, অন্তস্থ অ আছে, তাহলে he goes. যেমন আমি ঘুমাই, তাহলে ই আছে, তাহলে I sleep, সে ঘুমায়, he sleeps. ঠিক আছে, এভাবে করে আমরা বাক্যগুলো ব্যবহার করব, প্র্যাকটিস করব, আমরা ইনশাআল্লাহ কথা বলতে পারবো।